আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিও পার্ট ফাইভ, ঠিক আছে? এর আগে আমরা ক্লাস থ্রি দিয়েছি, টু দিয়েছি, ওয়ান দিয়েছি, আবার ফোরও দিয়েছি। তো আজকে হবে পার্ট ফাইভ, আর এইটা হবে ইন্টারেস্টিং, মানে এত পরিমাণে এটা ওয়ার্ক this. আর লাস্টে একটা শিউর শর্ট সেট আপও আছে, ওইটাও শেয়ার হবে, ঠিক আছে? তো যারা ফরেক্স ট্রেডার আছেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন, কারণ এটা হবে ফরেক্স অ্যান্ড বাইনারি দোনোটার জন্য, ঠিক আছে? তো আমরা ভিডিও স্টার্ট করি। তো যেটা হচ্ছে মার্কেট ধরেন, মানে যদি শুরু থেকে বলতে যাই, তো মার্কেট ধরেন এখান থেকে সিম্পল ভাষায় মার্কেট উপরে যাবে। যেমন আমি যদি দেখাই, এক সেকেন্ড, মার্কেট এখান থেকে উপরে যায়, ঠিক আছে? এখান থেকে উপরে গেল, দেন এখান থেকে নিচে নামলো, মার্কেট এখান থেকে উপরে গেছে, নিচে নিচে নামছে। তো নিচে নামার পর মার্কেট যখন এই যে হাই লেভেলটা আছে, এই হাই লেভেলটাকে যদি ব্রেকআউট করে দেয়, ব্রেক অফ স্ট্রাকচার ফরেক্সের ভাষায় ব্রেকআউট করে দেয়, তখন আপনারা দেখবেন কি এখান থেকে তো সেলার্স আসবে। এর আগে ক্লাস টু না কি ওয়ানের মধ্যে আমরা এই যে এখান থেকে কিভাবে ট্রেড করতে হয় ওইটা দেখাইছি। তো এখান থেকে যখন আবার নিচে নামবে, ঠিক আছে, নিচে নেমে ধরেন এই অ্যাকচুয়াল যে এখান থেকে যে মার্কেট রিকভার করে উপরে গেছে, এই যে লেভেল, এই লেভেল থেকে মার্কেট কি করছে, হয়তো এর নিচে গেছে, কথার কথা ধরেন হয়তো এর নিচে গেছে, নিচে যাওয়ার পর মার্কেট উপরে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়াল হয়েছে যেটা ভ্যালিড, ভ্যালিড যেটা কথা, এটা হচ্ছে মেইন কথা যে এই যে এটা লোয়েস্ট উইককে ব্রেকআউট করতে পারবে না, দেন এখান থেকে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। যদি উপরে যায়, উপরে যাওয়ার পর এইরকম করে যদি আবারও নিচে আসে, আমরা এখানে কি দেখছি, মার্কেট এখান থেকে উপরে গেছে, দেন নিচে নামছে, ওকে। নিচে নামার পর মার্কেট আবার এই হাইকে ব্রেকআউট করে দিয়ে উপরে গেছে, এর দিয়ে মার্কেট আবার নিচে নামলো, নিচে নামার পর এই লোকে ব্রেকআউট করতে পারলো না, ঠিক আছে। ব্রেকআউট না করতে পেরে মার্কেট কি করছে, এখান থেকে আবার উপরে গেছে, কিন্তু উপরে যাওয়ার পর বায়াসটা উইক হয়ে সেলার্সরা চলে আসছে। তো এইখানে হয়েছে কি, এইখানে একটা মার্কেট প্যাটার্ন প্যাটার্ন দেখতেছে। এখন অনেকে বুঝে গেছেন যে এটা কি প্যাটার্ন, ঠিক আছে। এইটাতে এই এইটা কি প্যাটার্ন অনেকেই বুঝে গেছেন। তো এইটা হচ্ছে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, ঠিক আছে। এটা একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন হয়ে গেছে, মানে একদিকে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, আরেকদিকে মার্কেট এখানে উইক অ্যান্ড উপরে হাইকে ব্রেকআউট করতে পারে নাই, দেন মার্কেট এখানে এই যে দুইবার মার্কেট যেটাকে টাচ করার পর ওইটাকে ব্রেকআউট করে ফেললো, অ্যান্ড মার্কেট এই জায়গা থেকে যখন নিচে নামে গেল, নিচে নামার পর আমাদেরকে ওয়েট করতে হবে। এখানে কিন্তু আমরা ট্রেড পাইতাছি, আমাদেরকে ওয়েট করতে হবে। আমরা একটা নেকলাইন লেভেল এখানে ড্র করে রাখবো। তো নেকলাইন লেভেলটা হচ্ছে কেমন, একটু বুঝাই। এই যে এই লেভেলটা, এইখানে এরকম একটা লেভেল আমরা ড্র করে রাখবো, এটা হবে আমাদের নেকলাইন লেভেল, ঠিক আছে। তো এই নেকলাইন লেভেলটা জাস্ট আমরা ড্র করে রাখবো। আর এখানে হেড অ্যান্ড শোল্ডার কেমন হয়েছে, এটা হলো হেড আর এটা হলো দুইটা শোল্ডার, রাইট? এটাই হলো হেড অ্যান্ড শোল্ডার। সো এই হেড অ্যান্ড শোল্ডার আবার ফরেক্সের ভাষায় হেড অ্যান্ড শোল্ডারই বলে, কিন্তু আমরা এটা অন্যরকমভাবে দেখতেছি। তো যখন মার্কেট এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা করে ফেললো, তো মার্কেট যখন এখান থেকে রিভার্স করবে অ্যান্ড এইখান থেকে আপনারা একটা কনফার্মেশন ক্যান্ডেল দেখবেন, ঠিক আছে? কনফার্মেশন ক্যান্ডেল দেখার পর এখান থেকে আপনারা সেলার্সের ট্রেড প্লেস করতে থাকবেন, ঠিক আছে? অথবা আপনারা এখানে ফরেক্সের মধ্যে আপনারা স্টপ লস উপরে ফিক্স করে দিবেন যে যার মতো করে, অ্যান্ড টার্গেট আপনাদের নেক্সট লোয়েস্ট পয়েন্টে রাখবেন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখবেন যে মানে রেডের অপরচুনিটি খুঁজবেন। রেডের অপরচুনিটি কীভাবে খুঁজবেন? রেডের অপরচুনিটি আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেন এখানে অনেক রকমের ভিডিও আসবে। আমরা জাস্ট আজকের এই যে সিরিজটা আছে আমাদের মার্কেট স্ট্রাকচারের, এই সিরিজটা শেষ করি, দেন প্যাটার্ন, দেন আপনার প্রাইস অ্যাকশন, রিয়াকশন, এভরিথিং, ঠিক আছে? স্টেপ টু স্টেপ আমরা আগাবো। এখানে ধরেন একটা ক্যান্ডেল হয়ে গেছে, ক্যান্ডেল কনফার্মেশন দিয়ে দিছি, আপনারা এখান থেকে দেখবেন দেন একটা সেলিং, একটা মানে সেলার্সের একটা স্ট্রংনেসলি, আর সেলার্সরা নিচের দিকে কন্টিনিউ করতে থাকবে, বায়ার্সরা হয়তো দুই একটা আসতে পারে, কিন্তু আপনারা যদি দশটা ট্রেড নেন, কথার কথা, যদি দশটা ট্রেড নেন এখানে সেলার্সের, আপনার ষাটটা উইন করাবে, এইরকম পসিবিলিটি। সো এখানে এখন যদি আমরা সেলার্সের যেটা আছে এটা যদি দেখাতে যাই, তো সেলার্সেরও সেম, ধরেন সেলার্সরা এখান থেকে নিচে নামলো, নিচে নামার পর সেলার্সরা এখান থেকে উপরে গেল, ঠিক আছে? মানে একটা পুল ব্যাক দিয়ে মার্কেট এইখানে ব্রেক অফ স্ট্রাকচার করে দিল, সরি এখান থেকে ব্রেক অফ স্ট্রাকচার করে দিল। অ্যান্ড এটাকে যখন মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করলো, মানে এই যে লোয়েস্ট উইকটাকে ব্রেক আউট করে দিল, ওয়েট আমি ড্র করি, ক্লিয়ারলি ড্র করলে ভালো মতো বোঝা যাবে। তো যখন মার্কেট এইটাকে ব্রেক আউট করলো, এইখান থেকে মার্কেট আবার উপরে গেল, ঠিক আছে? উপরে গিয়ে মার্কেট এইখান থেকে আবার নিচে গেল, নিচে যাওয়ার পর মার্কেট আবারও উপরে গেছে। অ্যান্ড আমরা এখানে নেকলাইন, যখন মার্কেট উপরে গেছে তখন আমরা দেখতেছি এখানে হেড অ্যান্ড শোল্ডার হয়ে যেতেছে, ওই দিতেছে। তো যাওয়ার পর আমরা এখানে একটা লেভেল ড্র করে রাখবো যে মার্কেট একটা রিভার্সাল দেয় কিনা। যদি মার্কেট এখান থেকে রিভার্স করে, কথার কথা, যদি এখান থেকে রিভার্স করে, রিভার্স করার পর এইখান থেকে একটা কনফার্মেশন দেখবেন, জাস্ট আর কিছু দরকার নাই। এখান থেকে আপনারা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে থাকবেন। যেটা বলছি দশটা ট্রেড প্লেস করবেন, ষাটটা আপনার উইন দিতে বাধ্য। ওকে, এইটাই হবে ডাউন ট্রেন্ডে। ডাউন ট্রেন্ডে দেখতে হবে যে এইরকম প্যাটার্ন হয় কিনা, তখন আপনারা এখানে মার্কেট স্ট্রাকচার, মার্কেটের টার্গেট অনুযায়ী আপনারা ট্রেড প্লেস করবেন। ফরেক্সের মধ্যেও সেম সিচুয়েশন। ওকে, কারণ এই যে ক্যান্ডেলগুলো আমরা বাইনারির মধ্যে দেখি এগুলো ফরেক্সেরই ক্যান্ডেল, ঠিক আছে, যে কারেন্সিগুলো। সো এখন আমরা মানে আমাদের তো ওইটা ক্লিয়ার হয়ে গেছে আপ অ্যান্ড ডাউন ট্রেন্ডের। তো এখন আমরা আমাদের মানে যে শিওর শট যে সেট আপটা আছে ওইটা শেয়ার করব। এখন শিওর শট সেট আপটা শেয়ার করার জন্য আমাদেরকে অনেকেই জানেন এটা আবার ট্রেন লাইনে, ট্রেন লাইনের মতোই। তো আমি যেহেতু বাইনারির বাইনারিটা দেখাবো, যারা ফরেক্স আছেন তারা কমেন্ট করেন যে ফরেক্সটা দেখাতে, তাহলে আমি ফরেক্স এর একটা দেখাবো, কারণ ফরেক্সে এটা আরও বেশি কাজ করে বাইনারির থেকেও। ওকে, তো আমরা এখন একটা ট্রেন লাইন ড্র করি। ফার্স্ট অফ অল যদি আমরা ট্রেন লাইন ড্র করি, ধরেন এরকম একটা ট্রেন লাইন ড্র করলাম। এখন না, এখন না, ওয়েট, এখানে আমরা আগে ক্যান্ডেলগুলো বানাই। ক্যান্ডেল বানাইলে দেন ট্রেন লাইন ড্র করাইতে পারবো। ধরেন মার্কেট এখান থেকে উপরে গেল, ঠিক আছে, ওয়েট, এখান থেকে মার্কেট উপরে গেল, একবারে ক্লিয়ারলি বুঝতে থাকেন, একটু সময় নেন কিন্তু মাথার মধ্যে ঢুকবে। দেন মার্কেট উপরে গেল, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি মার্কেট নিচে যাই করুক, এখানে মার্কেট টু ক্যান্ডেলস আসলো। তো টু ক্যান্ডেলস আসার পর ধরেন এখানে মোমেন্টামে বানাই দিই আমরা, থ্রি ক্যান্ডেল দিয়ে দিই। তো থ্রি ক্যান্ডেল আসার পরে এখানে হয়েছে কি, সেলাসরা আসলো, সেলাসরা আসলো অ্যান্ড সেলাসরা আসার পর সেলাসরা এখানে মোমেন্টামের মধ্যে টু ক্যান্ডেলস আসছে, এরপরে বায়াসরা আসলো, ঠিক আছে, বায়াসরা স্ট্রংলি আসলো। আসার পর বায়াসরা কি করলো, উপরে গেল। উপরে যাওয়ার পর মার্কেট এখানে যখন মার্কেট এরকম উপরে গেল, আমরা এখানে টু বটম দেখছি, এটা ট্রেন লাইনের, ঠিক আছে। টু বটম কিরকম, এটা হলো একটা, এই যে এটা হলো একটা পয়েন্ট, এটা হলো দুইটা পয়েন্ট, ঠিক আছে। যখন মার্কেটের মধ্যে এইরকম এখানে উপরে গেল, দেন নিচে গেল, আবার উপরে গেল, এইরকম সিচুয়েশন হয়ে যায়, তখন এখানে টু বটম হয়ে যায়। এ one bottom and two bottom and three বটমে যখন আসবে তখনই আমাদের ট্রেডটা হবে। তো যখন মার্কেটের মধ্যে যখন এখানে দুইটা টপ হয়ে যাবে, তখন আমরা এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করবো এইরকম, ঠিক আছে। ট্রেন্ড লাইন ডাইরেক্টলি এইরকম ডাইরেক্ট ড্র করে রাখবো। এবার ট্রেন্ড লাইনটা ড্র করে রেখে আমরা এখানে ওয়েট করব কখন মার্কেট এই ট্রেন্ড লাইনকে হিট করে। ধরেন এখানে দুই ক্যান্ডেল আসলো অথবা তিন ক্যান্ডেল, যাই ক্যান্ডেল আসুক, তো আসার পর কি করছে ট্রেন্ড লাইনকে, ধরেন এখানে আরেকটা ক্যান্ডেল দিই আমরা, তো দেওয়ার পর এখানে সেলার্সরা আসলো, আসার পর এই ট্রেন্ড লাইনকে হিট করে, ঠিক আছে। হিট করার পর এখানে জাস্ট আমরা একটা গ্রিন ক্যান্ডেল দেখতে হবে, ঠিক আছে। গ্রিন ক্যান্ডেল এটাকে ব্রেকআউট করতে পারবে না, এরকম গ্রিন ক্যান্ডেল হওয়ার পরে যেই রকম ডোজি হোক যাই হোক গ্রিন কালার হলে এনাফ। তো এখান থেকে আমরা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে, মানে বায়ার্সের জন্য একটা ট্রেড প্লেস করতে পারবো, ঠিক আছে। আর এর আগে যে ইয়াটা আছে ওই এটা দেখলে আপনারা বুঝতে পারেন যে এরপরও কিন্তু ট্রেড প্লেস করা যাইব।
তো এখানে আপনারা একটা শিওর শট ট্রেড পাবেন এই ক্যান্ডেলের জন্য, জাস্ট এটাকে যাতে ব্রেকআউট না করে। এই যে গ্রিন ক্যান্ডেলটা আছে, এই যে গ্রিন ক্যান্ডেলটা আছে, এই গ্রিন ক্যান্ডেলটা যদি এরকম ব্রেক করে, যদি এই রেড ক্যান্ডেলটা যদি এরকমভাবে যদি ব্রেক করে ফেলতো, তখন এখানে অন্য ইয়ে চলতো। ব্রেক করার পর এখানে গ্রিন ক্যান্ডেল আসবো, কিন্তু তখন এটা কাজ করবে না। এই রেড ক্যান্ডেলটাকে ক্লোজ করতে হবে কীরকম, এরকম উইক দিয়ে এটাকে টাচ করবো অ্যান্ড পরের গ্রিন ক্যান্ডেল আসতে হবে, পরের গ্রিন ক্যান্ডেলও সেম উইক দিয়ে টাচ করলো অ্যান্ড ডাইরেক্টলি ক্লোজ দিল, ঠিক আছে। তো এখান থেকে আপনারা বায়ার্সের জন্য ট্রেড প্লেস করতে থাকবেন, করতে থাকবেন। এটাই হচ্ছে আজকের শিওর শট। এইখানেই ট্রেড প্লেস করবেন, এটার অ্যাকুরেসি আপনার ninety five percent, ninety eight percent, এগুলো আমার লসই হয় না। সো এটা আপনারা বুঝে নেবেন। অ্যান্ড সেলার্সেরও সেম, সেলার্সের উল্টোটা, ওইটা তো আপনারা ভালো মতো বুঝেন। তো সেলার্সেরটা আজকে দেখালাম না। তো চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আর কালকে থাকবে পার্ট সিক্স, তো পার্ট সিক্সটাও আপনারা ওয়াচ করবেন। অ্যান্ড এগুলোর মধ্যে মার্কেট স্ট্রাকচার, এই যে টপিকগুলো, এগুলো অনেক মানে অ্যাডভান্স জিনিস, মানে কেউ এরকমভাবে শেখাবে না, এটা আমি বলে দিলাম। তো বেশি কথা বলবো না, আজকে আমাদের এই যে ভিডিওটা এখানে স্টপ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।